নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, রীতিমতো প্রধানমন্ত্রী সফরে এলেন, রোড শো করলেন কলকাতায়। কার্যত প্রধানমন্ত্রীর এই সফর বিজেপিকে কতটা ভোট ব্যাংকে পরিণত করতে পারবে বা ভোট ব্যাংক কতটা বাড়বে বিজেপির এই প্রধানমন্ত্রীর সফরের মাধ্যমে, কতটা বাড়বে? শেষ মুহূর্তের প্রচার, মাটি আঁকড়ে পড়ে থাকার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায় আজকেই এই মাত্র দেখা যাচ্ছে তিনিও হাঁটছেন, এর আগে প্রধানমন্ত্রীও কালকে শো করেছে। কি হতে পারে ভোটের সমীকরণ বা কি হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে রাজ্য রাজনীতি প্রধানমন্ত্রীর সফর নিয়ে দেখা গেল, সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা আমি নিজে দেখেছি দাঁড়িয়ে আছেন অধীর আগ্রহে, প্রধানমন্ত্রী কখন আসবেন একটু দেখবেন, তা প্রধানমন্ত্রীকে দেখার জন্য। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী স্যারের সাথে কথা বলবো। স্যার, একই সাথে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী সফর, মুখ্যমন্ত্রী রোড শো করছেন হেঁটে, আজকেই উত্তর কলকাতায় যে জায়গা থেকে প্রধানমন্ত্রী কাল রোড শো করেছেন, আজকে মুখ্যমন্ত্রী রোড শো করছেন, বলছে কি ইম্প্যাক্ট পড়তে পারে বিজেপির ভোট বাক্স প্রধানমন্ত্রীর এই প্রচারের ফলে কতটা বাড়তে পারে?
দেখো, তৃণমূল কংগ্রেসের কাছে গড় রক্ষা করা হলো লড়াই। যে 9টা লোকসভা কেন্দ্রে ভোট আছে, 2019-এ সবগুলো কেন্দ্রেই বিজেপি তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। মানে তৃণমূল কংগ্রেসের কাছে যদি সপ্তম দফা লড়াই হলো গড় রক্ষা করা, তো মোদির কাছে লড়াইটা হলো নতুন করে একটা দুটো আসন জয়ী হওয়া, ভোট পার্সেন্টেজ বাড়ানো এবং 2026-এর জন্য তৈরি হওয়া। নরেন্দ্র মোদী এতটা অ্যাটেনশন ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে দেননি যতটা তিনি পশ্চিমবাংলার জন্য দিয়েছেন। তুমি মনে রাখবে, নির্বাচন শুরু হওয়ারও অনেক আগে তিনি হুগলিতে এসছেন, তিনি বারাসতে এসছেন এবং মোট 22টা জনসভা তিনি বক্তৃতা করেছেন, যেটা মানে পশ্চিমবাংলার ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী অতীতে করেননি। ফলে প্রধানমন্ত্রীর এই বারবার যে সফর, এতগুলো জনসভা, রোড সভা, রোড শো, এর থেকে প্রমাণিত হয় যে বিজেপি সত্যি সিরিয়াস লেভেলে পশ্চিমবাংলাকে এবার নিয়েছিল। এবং তুমি যদি লক্ষ্য করো যে 19 আর 21-এ যে বিধানসভা, লাস্ট বিধানসভাটা হলো, তার সাথে এবারের লোকসভার প্রচারের মধ্যে একটা তারতম্য তুমি দেখবে। 2021-এ অনেক বেশি সফর করেছিলেন অমিত শাহ, অনেক বেশি সফর করেছিলেন জেপি নাড্ডা। প্রধানমন্ত্রী সফর ছিল জেলায় একটা করে বা দুটো জেলায় একটা করে। প্রধানমন্ত্রী কিন্তু অনেক কম ব্যবহৃত হয়েছিলেন 21 সালে। মূলত অমিত শাহ প্রথম সারির নেতা হিসাবে বা একেবারে প্রথম সারিতে দাঁড়িয়ে লড়াই করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছিল উনি 200 পারের কথা বলেছিলেন, 77টাতেই বিজেপি আটকে গিয়েছিল। এবার কিন্তু কমপ্লিটলি স্ট্র্যাটেজি চেঞ্জ করেছেন। অমিত শাহ ব্যাকসিটে, নরেন্দ্র মোদীকে কিন্তু সামনের সারিতে তারা এনেছেন। নরেন্দ্র মোদী প্রথম থেকেই পশ্চিমবাংলাকে লিড করছে এবং মানে এটা অস্বীকার করার কোনো উপায় নেই, ভারতবর্ষের যে কোনো প্রান্তের সাথে পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদীর জনসভাগুলি যদি তুলনা করি, তাই নরেন্দ্র মোদী অনেক বেশি রেসপন্স পশ্চিমবাংলা থেকে পেয়েছেন। পশ্চিমবাংলায় মানুষের যে উন্মাদনা, বিজেপি সমর্থকদের যে উন্মাদনা নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে আমি দেখেছি, সেটা খোদ রাজস্থানে দেখিনি, সেটা মধ্যপ্রদেশে দেখিনি, এমনকি উত্তরপ্রদেশ যোগীর রাজ্যেও প্রধানমন্ত্রীর সফরগুলো খুব মানে সভাগুলো আমি ভালো করে নজর দিয়েছি, এত মানুষ আসেনি, এত উন্মাদনা আমি কিন্তু সেখানে দেখিনি। তার মানে মোদির সাথে বিজেপির কর্মী সমর্থকরা নিজেদেরকে রিলেট করতে পারে।
আমি বলছি শুধু বিজেপি কর্মী সমর্থকরা কেন, অসংখ্য সাধারণ মানুষও কিন্তু মোদীকে দেখার জন্য ভিড় জমিয়েছে যে প্রধানমন্ত্রীকে দেখবো।
এটা ঠিক যে এটা দেখুন, মোদি এবং মমতা দুজনই চুম্বকের মতন আকর্ষণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও আমি বলবো যে ধরো রাজ্যে একের পর এক দুর্নীতি এসেছে, মানে শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে 100 দিনের কাজের দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, তারপরেও এখনো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আগ্রহ একটা বিরাট সংখ্যক মানুষের আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শ্যামবাজার মোড়ে দাঁড়িয়ে পড়েন, তাহলে 5 মিনিটের মধ্যে শয়ে শয়ে মানুষ উনাকে কেন্দ্র করে আবর্তিত হবে চুম্বকের মতন। ঠিক তেমনিভাবে নরেন্দ্র মোদী এমন একজন ব্যক্তি যে তাকে কেন্দ্র করে মানে ফলোয়াররা বা অনুগামীরা কিন্তু আকৃষ্ট হন, এবং আমি লক্ষ্য করেছি যে চুম্বকের মতন আকর্ষণ কিন্তু নরেন্দ্র মোদীরও আছে। আর নরেন্দ্র মোদীর ক্ষেত্রে আমি বলবো যে পশ্চিমবাংলার যে এইবার নির্বাচনে কিছুটা বিজেপি অক্সিজেন পেল, সেটা মূলত নরেন্দ্র মোদীর জন্যই, বারবার সফরে আসার জন্যই। কেন আমি বলছি, রাজ্য বিজেপির নেতাদের মধ্যে আমি কাউকে না, ইনক্লুডিং আমি শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়েও বলছি, ইম্প্যাক্ট সেই অর্থে কোথায়, মানে বক্তব্য রাখার পরে সেটা মিডিয়াতে ক্যারি করা, সেটা কিন্তু না শুভেন্দু অধিকারীর বক্তব্যকে মিডিয়া ক্যারি করেছে বা সুকান্ত মজুমদারের বক্তব্যকে, কিন্তু নরেন্দ্র মোদী এসে যখন কিছু বলেছে সেটা মানে সোশ্যাল মিডিয়া বলো, তোমরা মেইন মিডিয়া বলো, প্রিন্ট মিডিয়া বলো, সেটাকে ফলাও করে প্রচার করেছে। যেমন মোদি যদি তুমি লক্ষ্য করে থাকো, তাহলে তুমি লক্ষ্য করে থাকবে যে নরেন্দ্র মোদী বারবার যখন কোনো ইস্যুকে ধরেছে, আমি কয়েকটা ইস্যু বলেছি, উনি যখন দুর্নীতি নিয়ে কথা বলেছেন, উনি যখন মানে এসএসসির দুর্নীতি নিয়ে কথা বলেছেন, সেটাই একটা বড় ধরনের মানে ইয়ে ঘটনা হয়েছে, এবং সেটাই বলা যায় রেখাপাত হয়েছে। রেখা মানে হ্যাঁ, এ সন্দেশখালী নিয়ে তো সব বিজেপি নেতারা কথা বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী যখন সন্দেশখালী নিয়ে কোনো কথা বলেছেন তার অনেকটা গুরুত্ব আছে, তার গুরুত্ব অনেক বেশি।
1000 টাকা বিক্রি হয়।
মানে বা অথবা আমি বলছি যে মানে কলকাতা হাইকোর্ট যখন অতি সম্প্রতি ওবিসি সার্টিফিকেট যখন বাতিল করে দিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বিজেপিকে ঘিরে ফেললেন। কিন্তু তুমি লক্ষ্য করে দেখবে যে প্রধানমন্ত্রী যখন আসনে নেমেছেন, তিনি যখন বক্তব্য রেখেছেন, তখন আমরা স্পষ্ট করে দেখতে পেলাম যে প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে কার্যত তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই চুপসে গেছে। অর্থাৎ যে কোনো ইস্যুতে যেটা বিজেপি নেতৃত্ব বা বিজেপির মুখপাত্ররা তুলে ধরতে পারেনি, প্রধানমন্ত্রী যখন একটার পর একটা ইস্যু তুলে ধরেছেন, সেটা সন্দেশখালীর ইস্যু হতে পারে, সেটা এসসি মানে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত হতে পারে, শিক্ষক দুর্নীতি সার্টিফিকেট হতে পারে, বা রামকৃষ্ণ মিশনের ইস্যু হতে পারে, বা যেভাবে প্রধানমন্ত্রী যখন ইস্যুগুলো তুলে ধরেছেন জনসমক্ষে, তার যে ইম্প্যাক্ট, তার যে প্রভাব, তার যে প্রচার, সেটা বিজেপির রাজ্য স্তরে কোনো নেতার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আমরা পাইনি বা পাওয়ার কথাও নয়।
কবিতা আজকে দেখলাম
ফলে তুমি বুঝতেই পারছো যে প্রধানমন্ত্রী আসার ফলে বিজেপির যে সাংগঠনিক যে শক্তি বা কর্মীদের মধ্যে উৎসাহ, সেটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে। যেমন লাস্ট যে মানে চলছে, বলা যায় প্রধানমন্ত্রী যে আজকেও যেভাবে দক্ষিণ 24 পরগনাতে কাকদ্বীপের
অভিষেকের পরে
সবচেয়ে বড় কথা হলো যে মথুরাপুর লোকসভা কেন্দ্র, যেখানে সাংগঠনিকভাবে বিজেপির শক্তি খুবই দুর্বল, কিন্তু যেভাবে জনসমাগম হয়েছে, যে বিপুল জনসমাগম হয়েছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের উৎসাহ, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় যে রাজ্য বিজেপিতে একটা হিন্দু ভোটের জাগরণ। এবং সেটা আমার ভাষায় আমি যদি বলি, তাহলে আমি বলবো যে এখানে কিন্তু সাবঅল্টার্ন হিন্দু যারা, সাবঅল্টার্ন হিন্দু কারা? তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং ওবিসি সম্প্রদায়ের যারা মানুষ, তাদের একটা বড় অংশ বিজেপির যারা বিজেপির দলের বা সমর্থনে কিন্তু তারা এসেছেন। আজকেও কাকদ্বীপের যে জনসভা আমি দেখলাম, সেখানে মূলত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি সম্প্রদায়ের, যেটাকে আমি নিম্নবর্গের হিন্দু মানে সাবঅল্টার্ন হিন্দু আপসার্জ বা মানে বলা যায় যে নিম্নবর্গের যারা হিন্দু, তাদের মানে প্রতি তাদের অতিরিক্ত আগ্রহ বা যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা বিজেপির প্রতি, এটা কিন্তু সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর বক্তৃতার ফলে। ফলে তুমি যে আমাকে প্রশ্ন করেছিলে যে নরেন্দ্র মোদীর জনসভাগুলো বা তার আসার ফলে কি প্রভাব পড়েছে, আমি বলবো সাবঅল্টার্ন হিন্দুদের মধ্যে যে প্রভাব বিজেপি আজকে তৈরি করতে পেরেছে রাজ্যে, সেই সাবঅল্টার্ন হিন্দু জাগরণের ক্ষেত্রে পশ্চিমবাংলায় সেটা কিন্তু নরেন্দ্র মোদীর জন্যই সম্ভব হয়েছে। এবং তুমি মনে রাখবে, পশ্চিমবাংলা ক্লাস পলিটিক্স করে অভ্যস্ত, পশ্চিমবাংলায়
একদম।
এখানে একই সাথে আমি একটা কথাই যাব, যে কথাটা না বললেই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় 42-এ 42টা বলে আসছিলেন, কিন্তু কাল প্রধানমন্ত্রীর রীতিমতো রোড শো এর পর তিনি বললেন না 42টা নয়, আমি আজকে বলছি এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু 23টা আমরা পাবোই। বলছি প্রধানমন্ত্রী রোড শো এর পরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য,
এবং এটা আমি না বুঝতে পারিনি সেন্টেন্সটা ওখানেই শেষ হলো নাকি আবার পরবর্তী 9 আসন নিয়েও উনি বললেন। উনি 23টা মানে উনি বলছেন যে যাই হোক না হোক 23টা আমরা পাবোই।
না 23টাই আমরা পাবোই।
মানে এই বক্তব্যটা উনি কেন বললেন সেটাও আমার কাছে পরিষ্কার নয়। মানে আমি এই কারণেই বলছি তোমাকে যে মানে যেই মুহূর্তে তিনি 23টা বললেন তার মানে কিন্তু বোঝা যাচ্ছে বাদবাকি আসনগুলোর দাবি থেকে তিনি সরে আসলেন। অর্থাৎ তার মানে তিনি পরিষ্কার করে বলতে গেলে বাকি যে 19টা আসন আছে সেই 19টা আসনের থেকে তিনি সরে আসলেন। তাহলে কি বিজেপি মানে 19টা আসন পাচ্ছে এটা ধরে নিচ্ছেন, বা বিরোধীরা 19টা আসন পাচ্ছে ধরে নিচ্ছেন? তবে দেখো গতি প্রকৃতি যা, তাতে কিন্তু মানে বিরোধী শিবির যে 19টার মতন আসন পেতে পারে সেই সম্ভাবনা ওপিনিয়ন পোলগুলো দেখিয়েছে। ফলে ওপিনিয়ন পোলের ভাবনা চিন্তা হয়তো তার কাছেও আছে, বা আরো পরিষ্কার আইপ্যাক টিম তার হয়ে কাজ করছে।